কাজী নজরুলের পুত্রবধূ উমা কাজী। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে সেবিকার যত্নে মায়ের স্নেহে আগলে রেখেছিলেন তিনি। Kazi nojrul islam নিজের মা বাদেও আর একজন নারীর মধ্যে নিজের মাকে খুঁজে পেয়েছিলেন, যে নারী সন্তানের মতো নির্বাক ও প্রায় স্মৃতিশক্তিহীন কবি নজরুলকে মায়ের ভালোবাসায় আবদ্ধ রেখেছিলেন। স্নেহমায়া ভালোবাসা দিয়ে যেভাবে ভেদাভেদ দূর করা যায় তার উদাহরণ উমা কাজী এই মানুষটি। কাজী নজরুল এর বড় ছেলে কাজী সব্যসাচীর স্ত্রী, অর্থাৎ নজরুলের পুত্রবধূ। আসলে তিনি ছিলেন উমা মুখোপাধ্যায়। হিন্দু ও ব্রাহ্মণ পরিবারের কন্যা হয়েও মুসলিম পরিবারের পুত্রবধূ হয়েছিলেন। উমার বাবা ছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং মা বাদলা মুখোপাধ্যায়। তার জন্ম বর্ধমানের কটোয়া অঞ্চলে। লেখাপড়া শেষে কলকাতায় লেডি ডাফরিন মেডিকেল হাসপাতাল থেকে ট্রেনিং নিয়ে নার্স হয়েছিলেন উমা মুখোপাধ্যায়। থাকতেন সেখানকার নার্সিং হোস্টেলেই। ছোটকাল থেকেই সেবিকা হতে চাইতেন তিনি। সেখানকারই এক হেড নার্স উষা দিদি উমাকে এক নতুন পথের দিশা দেখান। উমাকে তিনি নিয়ে যান অসুস্থ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বাড়িতে। কবির সেবা করার জন্য প্রয়োজন ছিল এক নার্সের। নির্বাক কবি তখন কলকাতার মানিকতলায় থাকতেন। নানা অসুস্থতায় জর্জরিত হলেও দুই বাংলাতে সমান্তরালে তখন কবিকে নিয়ে কোনো অংশে উন্মাদনা কম নয়। এমনই সময় কবির মাথার কাছে গিয়ে বসলেন তরুণী উমা। নজরুলের স্ত্রী প্রমীলা দেবী বলেছিলেন, তুমি কি পারবে মা কবির সেবা করতে? ওই যে দেখো উনি খবরের কাগজ ছিঁড়ছেন, উনি এখন শিশুর মতো। এই প্রশ্নের উত্তরে উমা বলেছিলেন, আমরা তো কলকাতার হাসপাতালে শিশু বিভাগেই ডিউটি করেছি, কবি যদি শিশুর মতো হন তবে নিশ্চয়ই পারব। সেবা ও স্নেহের পথ পরিক্রমায় উমাই হয়ে উঠলেন কবি নজরুলের প্রিয় মানুষ। তাকে স্নান করানো, খাওয়ানো, দেখভাল করা, গল্প শোনানো, উমার হাতের স্পর্শ যেন কবির কাছে মায়ের আঁচলের মতো হয়ে ওঠে। কিন্তু এরই মধ্যে উমার সেবার মনোবৃত্তি দেখে, মিষ্টি ব্যবহার দেখে কবির বড় ছেলে কাজী সব্যসাচী উমার প্রেমে পড়ে গেলেন। উমাও সব্যসাচীকে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেললেন। বিয়ে হলো ব্রাহ্মণের মেয়ের সঙ্গে মুসলিম ছেলের। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে উমা মুসলিম পরিবারকে আপন করে নিলেন। মুসলিম ধর্মান্তরে উমা মুখোপাধ্যায় হয়ে গেলেন উমা কাজী। কবি ও কবি পত্নী প্রমীলা nazrul ও এমন এক মেয়েকে ঘরের বৌমা হিসেবে পেয়ে খুশি হলেন। উমা মুসলিম পদবী গ্রহণ করলেও তার নাম থেকে গেল দুর্গার চিহ্ন। শাশুড়ি প্রমীলা দেবী উমা বৌমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসতেন। এদিকে কবি নিজেও বৌমা অন্তপ্রাণ। বৌমা চন্দন সাবান দিয়ে গোসল করিয়ে না দিলে স্নান করবেন না nazrul। দাড়ি বৌমাই কেটে দেবে, খাইয়ে দেবে বৌমা। আদরের বৌমার কাছে শিশুর মতো আবদারের বায়না করতেন কবি। এমনকি পরিধেয় জামা কাপড়ের নীল বোতলের আতর সুগন্ধি বৌমাকেই লাগিয়ে দিতে হবে। উমা একদিকে নিজের নতুন সংসার সামলাচ্ছেন, অন্যদিকে কবিকেও সামলাচ্ছেন। ধীরে ধীরে এলো সব্যসাচী উমার ঘরে তিন সন্তান, মিষ্টি কাজী, খিলখিল কাজী এবং বাবুল কাজী। তিন নাতি নাতনি দাদা নজরুলের কাছেই থাকতো বেশি সময়। কবিও তো শিশুর মতোই। সন্তানদের সঙ্গেই কবিকে আসন পেতে বসিয়ে ভাত খাইয়ে দিতেন উমা কাজী। পরবর্তীতে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে সুস্থ করতে দুটি মেডিকেল বোর্ড গঠন করা হয়, যে বোর্ডের সদস্যদের কবির সমস্যাগুলি বুঝিয়ে দিতে যেতেন উমা নিজেই। কিভাবে কবির স্মৃতিশক্তি ফেরানো যাবে, কথা বলানো যাবে, এইসব ভালো করে শুনে সেবার ধরন বুঝে নিতেন উমা। পাশাপাশি স্বামীর খেয়াল রাখা থেকে ছেলে মেয়েদের পড়াশোনা সবটাই দেখতেন উমা কাজী।
এরই মধ্যে কবি পত্নী প্রমীলা দেবী অসুস্থ হয়ে পড়লেন। শাশুড়ির সব দেখভালের দায়িত্ব নিলেন উমা নিজেই। কবির আগেই চলে গেলেন কবিপত্নী। দীর্ঘ 38 বছরের সংসার জীবনের পর 1962 সালের 30শে জুন মাত্র 52 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রমীলা কাজী। তাকে কলকাতা থেকে চুরুলিয়া নিয়ে যাওয়া হয়। সেখানে হাজী পাহালোয়ানের দরগার পাশে কবিপত্নীকে সমাহিত করা হয়। 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর উদ্যোগে সপরিবারে কবিকে বাংলাদেশে আনা হয়। ধানমন্ডির 28 নম্বর রোডে বর্তমান Nazrul ইনস্টিটিউট সংলগ্ন কবি ভবনে রাষ্ট্রীয় মর্যাদায় তারা বসবাস শুরু করেন। কাজী সব্যসাচী কর্মসূত্রে কলকাতা থেকে গেলেও উমা কাজী কবিকে দেখার জন্য ছেলে মেয়েদের নিয়ে ঢাকায় চলে আসেন। ধানমন্ডির বাড়িতে Nazrul নাতি নাতনি নিয়ে খেলা করতেন, বাগানে ঘুরে বেড়াতেন। কবির জন্মদিন পালন হতো বেশ বড় করে। অতিথিরা আসতেন, কবিকে সবাই মালা পরাতেন। কবি সেই সব মালা পরে খিলখিল করে হাসতেন। হারমোনিয়াম দেখিয়ে সবাইকে বলতেন গান করতে। নাতি নাতনিরাও Nazrul সঙ্গীত গাইতেন। নির্বাক কবি কখনো হেসে উঠতেন, আবার কখনো নির্বাক হয়ে অঝোর ধারায় কেঁদে যেতেন। একটার পর একটা নিজের সৃষ্টি শুনে সব যন্ত্রণা যেন গানে গানে ঝরে পড়ত কবির চোখের জলে। জীবনের শেষ দিকে বিছানাতে স্থায়ী ঠিকানা হলো কবির। পরিষ্কার পরিচ্ছন্ন করতেন উমা। তিনি যে সেবিকা থেকে ততদিনে তিনি যে কবির মা হয়ে গিয়েছিলেন। তাই তো এত কিছুর মধ্যেও এতটুকু ফাঁক ফোকর পড়েনি ছেলে মেয়েদের বড় করা বা শাশুড়ির অবর্তমানে সমগ্র সংসার সামলানোর বা কাজী সব্যসাচীর যোগ্য সহধর্মিণী হয়ে ওঠার। 29 আগস্ট 1976 ইং সালে বিদ্রোহী কবি Kazi nojrul islam প্রয়াত হন। চিরবিদায়ের শেষ শয্যায় কবিকে সাজিয়েও দিয়েছিলেন উমা কাজী। 3 বছর পরে 1979 সালের 2 মার্চ কলকাতায় মারা যান আবৃত্তিকার স্বামী কাজী সব্যসাচী। অকালেই চলে যান অসুখে। ফলে আরও কঠিন দায়িত্ব এসে পড়ে উমার কাঁধের উপর। তখন ম্লান হয়ে আসছে কাজী পরিবারের যশ খ্যাতি। একা হাতে বিখ্যাত কবি পরিবারকে কঠিন লড়াইয়ের মধ্যে পুনরুদ্ধার করেন উমা। তিনি না থাকলে কাজী পরিবার আজ খ্যাতি আর পরিচিতির জায়গাটা হয়তো ধরেই রাখতে পারত না। বিখ্যাত পরিবারের বিখ্যাত সদস্যদের পেছনে কাণ্ডারির মতো শক্তির উৎস হয়ে উঠেছিলেন এই উমা মুখোপাধ্যায় তথা উমা কাজী। উমা নিজেই যখন দাদি নানি হলেন, তখন তিনিও কবির মতোই তার নাতি নাতনিদের গল্প বলতেন। Kazi nojrul islam, প্রমীলা দেবী, কাজী সব্যসাচী সকলের কথা তিনি বলতেন নাতি নাতনিদের কাছে। তারাও কাজী নজরুলকে ছুঁতে পারত উমার গল্পে। উমা জানতেন উত্তরাধিকারী নবীন প্রজন্মকে কবির কাজে আগ্রহী করলে কবির কাজ বেঁচে থাকবে এবং আরও এগুবে তার সৃষ্টি। উমা যেন সারা জীবন কবির সেবিকা ও সাধিকা হয়ে রইলেন। এভাবেই 80টি বসন্ত পেরিয়ে প্রয়াত হলেন উমা কাজী। বার্ধক্যজনিত নানা জটিলতার পাশাপাশি হৃদযন্ত্রের সমস্যা নিয়ে আর শেষ দিকে স্মৃতিভ্রংশতায় ভুগছিলেন তিনি কবির মতোই। 15 জানুয়ারি 2020 ইং সালে ঢাকার বনানীতে কবি ভবনে প্রয়াত হন ভালোবাসার মনুষ্যত্ব, সেবার ধর্ম সারা জীবন ধরে পালন করার মানুষ উমা কাজী। বনানীতেই তাকে সমাহিত করা হয়। কাজী বংশের এই শ্রেষ্ঠ মাকে বর্ণনা করা যায় নজরুলের কবিতা দিয়েই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ, মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান, কত করি উৎপাত আবদার দিনরাত, সব ক্ষণ হাসি মুখে ওরে সে যে মা, আমাদের মুখে চেয়ে নিজের নাহি খেয়ে, শত দোষী তবু মা তো ত্যাজে না। ধন্যবাদ।